পূর্ব বর্ধমান জেলার memari 2 নম্বর ব্লকের অডিটোরিয়াম হলে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল মঙ্গলবার। মূলত দুর্গাপুজোকে সামনে রেখে পুজো কমিটিগুলিকে নিয়ে এদিনের এই প্রশাসনিক বৈঠক। 125টি পুজো কমিটির প্রতিনিধিরা এদিনে উপস্থিত ছিলেন, যাদের মধ্যে 85টি পুজো কমিটি অনুদানপ্রাপ্ত পুজো কমিটি। এদিনে মূলত ইলেকট্রিক, ফায়ার, পুলিশের পক্ষ থেকে বিশেষভাবে বার্তা দেওয়া হয় পুজো কমিটিগুলিকে। উপস্থিত ছিলেন ডিএসপি মিজানুর রহমান, সিআই বিশ্বজিৎ মণ্ডল, ফায়ারের পক্ষ থেকে পুলক সিংহ রায়, memari থানার ওসি প্রীতম বিশ্বাস, সাতগেছিয়া ফাঁড়ির SI Banishankar Singha Mahapatra, BDO Bishakh Bhattacharya, joint BDO Kuntal Kumar Mondal, বিদ্যুতের পক্ষ থেকে তৌসিফ আলী সহ অন্যান্যরা।
প্রত্যেকটা মানে 100% অনলাইনে সাবমিট করতে হবে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। তো আমি বিভিন্ন জায়গায় এই প্রোগ্রামটায় অংশগ্রহণ করে যেটুকু আমি নলেজেবল মানে গ্যাদার করেছি, তাতে করে আমার মনে হয়েছে যে একদম 6 নম্বর যে কলমটা রয়েছে অ্যাটাচমেন্ট রিলেটেড ইনফরমেশন, এই জায়গাটায় গেলে আপনারা 10টা কলম দেখতে পাবেন। ঠিক আছে, এই 10টা কলমের মধ্যে প্রথমেই রয়েছে আপনার ভেরিফাইড সার্ভেয়ার অথবা প্ল্যানার বা ইঞ্জিনিয়ার দেওয়া সাইট স্কেচ ম্যাপ, যেটার মাধ্যমে যদি আপনি সঠিকভাবে করতে পারেন, ওটা যদি ওনারা করে দেন, এটা আপনাকে আপলোড করতে হবে এবং সেই রিলেটেড কিছু তথ্য আপনাকে আগের পেজগুলোতে সাবমিট করতে হবে। আপনি যেগুলো তথ্য দেবেন তার টোটাল ডিটেলসটা ওইটার মধ্যে অনেকটা পেয়ে যাবেন। তারপর আপনি পাবেন declaration of decorators and electrician with valid licence.
কমিটির দেখবেন গিয়ে এনজয় করছে কারা, 30-এর মধ্যে যাদের বয়স, কিন্তু সেই আনন্দটা করতে গিয়ে যে পরিমাণ স্পিডে গাড়িটা চালাচ্ছে সেইটা কিন্তু কেউ কন্ট্রোল করতে পারছেন না। আপনারা বাড়িতে গিয়ে বলবেন সেইগুলো। তাহলে আমাদের যেন একটা সেই সেফ ড্রাইভ সেভ লাইফ রাজ্য সরকারের যে প্রজেক্ট, সেইগুলো যেন আমরা ডিসপ্লে করতে পারি প্রতিটা জায়গাতে।
বিডিও সাহেব যেরকম বললেন যে সেই গ্র্যান্টটা পাওয়ার পরে আপনাদের যে নর্মাল এক্সপেন্সেস আছে তার সাথে যদি একটু একটু আমরা দায়িত্ব নিই এই সচেতনমূলক প্রোগ্রামগুলো করার, সেগুলো করার ব্যাপারটা ভাববেন। আমাদের ডেঙ্গু সচেতনতা, বাজ পড়লে কীভাবে, আমিও এখানে এসে ওই দামিনী অ্যাপটার ব্যাপারে প্রথম জানলাম। তারপরে আপনার আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফের বিভিন্ন ইয়ে আছে। আমাদের একটা সেফ ড্রাইভ সেভ লাইফের উপরে একটা কম্পিটিশনও হয় জেলা জুড়ে। পূর্ব বর্ধমান জেলা পুলিশ একটা পুরস্কারও দেয়। তো আশা করব যে এবার memari থানার আন্ডারে আমাদের কোনো না কোনো পুজো কমিটি ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকবে।
টু ব্লকের যে আসন্ন দুর্গাপুজো উপলক্ষে সমন্বয় কমিটির যে মিটিং সেটা হলো, যেখানে বিভিন্ন দপ্তরের যারা অফিসিয়ালস, পুলিশ প্রশাসন এবং তার সঙ্গে বিভিন্ন পূজা কমিটির যারা মেম্বার তারা আজ উপস্থিত ছিলেন।
আচ্ছা, কতগুলি পুজো অনুদান পাচ্ছেন এবং মোট কতগুলি পুজো?
আমাদের এখনও পর্যন্ত ব্লকের টোটাল 125টা পুজোর পারমিশন হয় এখান থেকে, তার মধ্যে এখনও যা খবর আছে 85টা মতো পুজো অনুদান পাচ্ছে।
কি কি ব্যাপারে মানে বিশেষভাবে সতর্ক করলেন পুজো কমিটিগুলিকে?
তারা এবারে যেহেতু আমাদের আসান পোর্টাল এবার ম্যান্ডেটারি করা হয়েছে সবার ক্ষেত্রে, আসান পোর্টালে যেন 100% অ্যাপ্লিকেশান তারা করে, অ্যাপ্লাই করে, এবং সেক্ষেত্রে আমাদের অফিসে বা বিএসকেতে একটা সহায়তা কেন্দ্র থাকবে, সেটা আমরা এখানে আলোচনা করেছি।
বলতে ভুলে গেলাম যে ফোন নাম্বার বা ইমেল আইডি দিয়ে ওরা রেজিস্ট্রেশনটা করাবে। দেখা গেলো একবার করলাম, পরের বারে আবার হারিয়ে গেল, পরের বার আবার বলছে ওইটাই করতে হবে।
এবং যদি কোনো ডকুমেন্টের কোনো ইয়ে থাকে, সেইগুলো তারা কী কী ডকুমেন্ট দেবে, বিভিন্ন দপ্তরে পোর্টালে যে পারমিশন সেগুলো কীভাবে নেবে, সেগুলো সেখানে আমরা এখানে আলোচনা করেছি।
হ্যাঁ।
পুজো সমন্বয়ের একটা মিটিং ছিল, যেটা বিডিও অফিসে আমাদের আজকে অনুষ্ঠিত হলো। তো এখানে সমস্ত আধিকারিকরা বা স্যারেরা আমাদের খুব সুন্দরভাবে পুজো কীভাবে পরিচালনা করব বা কী কী ফরম্যাট বা কী কী নিয়ম মেনে চলতে হবে সেগুলো ওনারা খুব সুন্দরভাবে ডিসকাস করে দিলেন আমাদের।
মূলত কোন কোন বিষয়গুলোকে দেখার জন্য বললেন বিশেষ করে?
ওনারা ফায়ারটা তো ফার্স্টই আছে, তারপরে সিকিউরিটি আছে, হ্যাঁ, সমস্ত সামাজিক কোনো কর্মকাণ্ড বা আমাদের যে মুখ্যমন্ত্রী তহবিল থেকে যে টাকাটা আমাদের পাওয়া হচ্ছে সেটা আমাদের কোনো ভালো কাজে যাতে আমরা ব্যয় করতে পারি, হ্যাঁ, সেগুলোর দিকে ধ্যান দিতে বলেছেন। আর সর্বোপরি পুজোটা যাতে খুব সুষ্ঠুভাবে সুসম্পন্ন করতে পারি সেদিকে আমাদের নজর দিতে বলেছেন।
মৃত্যুঞ্জয় যশ ও অনন্যা সাঁতরাপালের রিপোর্ট, Sangbad Ajke News.